Welcome to my channel job hunt bong. আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি যে ভিডিওটি আপনাদের জন্য নিয়ে এসেছি বা আপনারা দেখছেন, এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন যে ইউটিউবে ভিডিও আপলোড কিভাবে করতে হয়। তো তার ডিটেলস তথ্য এখানে দেয়া থাকবে। তো ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, অবশ্যই কিছুটা হলেও আপনাদের উপকার হবে বা কাজে লাগবে। তো ভিডিও আপলোড করতে গেলে আপনাদের যেটি আগে থেকে রেডি করে রাখতে হবে সেগুলি হলো একটি সুন্দর ভিডিও এডিট করে রেডি করে রাখবেন এবং একটি সুন্দর থাম্বনেল আপনারা বানিয়ে রাখবেন। এরপরে যে ভিডিওর ডেসক্রিপশান, টাইটেল এইগুলো আপনি আগে থেকে যদি রেডি করে রাখতে পারেন সেটা খুব ভালো, তাহলে আপনার ভিডিও আপলোড করার সময় বেশি সময় নষ্ট হবে না। তো আগে থেকে চিন্তা ভাবনা করে একটি ভালো টাইটেল, ভালো ডেসক্রিপশান রেডি করে রাখাটাই খুব ভালো কাজ। তো চেষ্টা করবেন সেইভাবে রেডি করে রাখার। তো চলুন ভিডিও আপলোড কিভাবে করবেন সেটি আপনাকে দেখাই। তো আপনারা ভিডিও আপলোড করার জন্য অবশ্যই মোবাইল থেকে করবেন যারা, তো মোবাইল থেকে করলে একটি অ্যাপ্লিকেশান ডাউনলোড করে নেবেন, যেটি একটি ব্রাউজার, যার নাম হচ্ছে ব্রেভ ব্রাউজার। আপনারা আপনাদের প্লে স্টোরে এই ব্রেভ ব্রাউজার বলে লিখে সার্চ করলেই এটি পেয়ে যাবেন। এই ব্রেভ ব্রাউজারের আইকন বা লোগো এই ধরনের হবে, একটি সিংহের ছবি থাকবে। তো এই আইকন দেখে আপনারা এই অ্যাপ্লিকেশন বা এই ব্রাউজারটি আপনাদের মোবাইলে ইনস্টল করে নেবেন। তো মোবাইল থেকে ভিডিও আপলোড করলে কখনোই ওয়াইটি স্টুডিও অ্যাপ্লিকেশন থেকে ভিডিও আপলোড করবেন না এবং ইউটিউব যে অফিসিয়াল অ্যাপস সেখান থেকেও আপলোড করবেন না। কিছু কিছু অনেক অপশান এমন হয় যেগুলো মিসিং থাকে। তো কোনো ব্রাউজারের ইউটিউব স্টুডিও আপনি ওপেন করার পরে সেখান থেকে ভিডিও আপলোড করলে সেটি বেটার। তো মোবাইল থেকে ক্রোম ব্রাউজার থেকে দিয়ে যদি আপনি ভিডিও আপলোড করতে যান সেক্ষেত্রে অসুবিধা হয় যে অ্যাপ ডাউনলোড করার জন্য বারবার বলে, কিন্তু আপনারা যদি এই ব্রেভ ব্রাউজার ইউজ করেন তাহলে এমন কিছু অসুবিধার সম্মুখীন হবেন না, খুব সুষ্ঠুভাবেই আপনার ব্রাউজার থেকে ভিডিও আপলোড করতে পারবেন। তো চলুন দেখি এবার ভিডিও আপলোড করতে হলে আপনাদের কি কি করতে হবে। প্রথমেই আপনি এই ব্রাউজারে আপনার ইউটিউব খুলে নেবেন। এরপরে আপনারা ইউটিউব চ্যানেলে যাবেন। ইউটিউব চ্যানেলে যাওয়ার জন্য আপনাদের এই যে স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে প্রোফাইল সিম্বল বা প্রোফাইলের ছবি, এখানে ক্লিক করবেন। ক্লিক করে সুইচ অ্যাকাউন্ট ক্লিক করে যেটি আপনার সঠিক চ্যানেল সেখানে আপনারা ক্লিক করে নেবেন। তো এটি আমার চ্যানেল, এখানে আমি ক্লিক করে নিলাম।
এরপর আমার চ্যানেলটি ওপেন হয়ে গেলে আবার এই প্রোফাইলে ক্লিক করে ভিউ your channel এই অপশানটাতে ক্লিক করলে এইরকম ইন্টারফেস তখন আসবে।
ইউটিউবে গিয়ে এই যে সার্চ বক্স দেখছেন,
এরপরে যখন আপনার চ্যানেলটি ওপেন হয়ে গেল, এই দেখুন উপরে ক্রিয়েট বলে একটি লেখা আছে বা একটা প্লাস সিম্বল আছে, এখানে আমরা ক্লিক করব।
ইউটিউবে গিয়ে এই যে সার্চ বক্স দেখছেন, এই সার্চ বক্সে সবসময় যে এস এস ডবল এস কথাটা মানে লেটার ইউজ করা হয়েছে।
এখানে ক্লিক করলেই আমাদের এই যে আপলোড ভিডিও, এই আপলোড ভিডিওতে যখনই ক্লিক করব তখনই ওয়াইটি স্টুডিও ওপেন হয়ে যাবে।
অতএব আমি এই নামে চ্যানেল ক্রিয়েট করতে পারি। আর যদি থাকতো দেখাবে এক।
তো ওয়াইটি স্টুডিও ওপেন হওয়ার পরে এইরকম একটি ইন্টারফেস আসবে। তো আপনারা এই সিলেক্ট ফাইল মোবাইল থেকে যখন করবেন, এই সিলেক্ট ফাইলে ক্লিক করলে আপনাদের মোবাইলের স্টোরেজ ওপেন হবে বা গ্যালারি ওপেন হবে। এবার ওখান থেকে যে ভিডিও আপনার অলরেডি রাখা আছে মোবাইলে, সেই ভিডিওটি সিলেক্ট করলেই এখানে চলে আসবে। তা আমি এখানে আমার ফোল্ডার থেকে সরাসরি ড্র্যাগ করে এনে দেব। তো এইখানে আপনাদের দেখানোর জন্য একটি ছোট্ট ভিডিও আপাতত রাখা আছে। তা আমি এই ফাইল থেকে এই ভিডিওটি ড্র্যাগ করে এইখানে ছেড়ে দিলাম। ভিডিও আপলোড হচ্ছে, আপলোড হওয়া শুরু হয়েছে। তো ভিডিও যতক্ষণ যা সময় নেবে, যত বড় ভিডিও হবে একটু বেশি সময় লাগবে। তো এইখানে এইটা একটা ছোট্ট ভিডিও, কিছুক্ষণের মধ্যেই এটা আপলোড হয়ে যাবে। এরপরে দেখতে পাচ্ছেন ডিটেলস। এই ডিটেলস সেকশনের এই ডিটেলসে প্রথমে টাইটেল, তো এইখানে আপনাদের টাইটেল দিতে হবে। তো আমি বলেছিলাম আগে থেকে আমার এখানে রেডি করা আছে যে টাইটেল আমরা দেব। তো এই টাইটেলটি আমি এখান থেকে কপি করে নিলাম, শুধু টাইটেল অংশটুকু এখান থেকে কপি এবং আমার চ্যানেলে গিয়ে এই টাইটেল সেকশনে পেস্ট। টাইটেল হয়ে গেল। এরপর ডেসক্রিপশন, ডেসক্রিপশনে প্রথম যে ফার্স্ট লাইন সেখানে আমাকে কিছু ট্যাগ দিতে হবে। তো এইখানে তিনটে ট্যাগ আপনাকে দিতে হবে। তো সেগুলো আমার রেডি করা আছে। এই যে তিনটে ট্যাগ, এটা আমি কপি করে নিলাম এবং আমার চ্যানেলে ওটা দিয়ে দেবো। আমি পেস্ট করেছি। এরপরে আমার যে চ্যানেলের টাইটেল, মানে ভিডিওর টাইটেল, এই ভিডিওর টাইটেলটি আমি সেকেন্ড লাইনে দেব। এরপরে আসবে ডেসক্রিপশন। তো ডেসক্রিপশন আমি কপি করে নেব। আমার এখানে টোটাল যা ডেসক্রিপশন আছে কিওয়ার্ড সহ আমি পুরোটাই এখান থেকে কপি করে নিলাম একদম লাস্টের হ্যাশট্যাগ পর্যন্ত। তো এইগুলি দিতে হবে আপনার ভিডিওর ডেসক্রিপশনে। তো আমি এটা পেস্ট করে নিই। দেখুন ডেসক্রিপশন চলে এসেছে। ডেসক্রিপশনের পরে এই কিওয়ার্ডের এই যে লেখাটা, এইখানে একটা গ্যাপ দিলাম। আর লাস্টে যে কি ট্যাগ আছে, লাস্ট ট্যাগ, এই লাস্ট ট্যাগ কথাটি লেখার কোনো দরকার নেই, এটি আমি মুছে দিলাম। তো চেষ্টা করবেন ভিডিওতে প্রথমেই প্রথম লাইনে তিনটে হ্যাশট্যাগ দেওয়ার, আর ডেসক্রিপশনের পরে মিনিমাম সাত থেকে আটটা বা মিনিমাম হলেও পাঁচটা হ্যাশট্যাগ অবশ্যই দেবেন।
এরপরে কন্ট্যাক্ট ডিটেলস আপনি যদি চান আপনার চ্যানেলে রাখতে বা ভিডিওতে রাখতে তাহলে দিতে পারেন, না হলে নাও দিতে পারেন। বা আপনার সোশ্যাল সাইট হ্যান্ডেল এখানে যেমন দেওয়া আছে Telegram I D, Telegram channel, F B group বা এফবি পেজের লিঙ্ক, এইগুলো আপনারা চাইলে দিতে পারেন। এখানে ডেসক্রিপশনের কাজ কমপ্লিট। এইবার থাম্বনেল, থাম্বনেলের এই যে আপলোড ফাইল, এখানে ক্লিক করে আপনার যে আপ থাম্বনেল রেডি করা আছে সেটি এখান থেকে আপলোড করে দিতে পারেন। তো আমি এখানে আপনাদের দেখানোর জন্য একটা জাস্ট আপ থাম্বনেল এখানে দিচ্ছি, এটা সিলেক্ট করে নিলাম, ওপেন, এখানে থাম্বনেলটি অটোমেটিক আপলোড হয়ে যাবে। এরপরে প্লেলিস্ট, প্লেলিস্টে গিয়ে আপনার প্লেলিস্টে গিয়ে আপনার যে রিলেটেড ভিডিও সেই রিলেটেড যদি প্লেলিস্ট তৈরি করা থাকে তাহলে সেটি সিলেক্ট করে দেবেন, আর যদি না থাকে তাহলে একটি নতুন প্লেলিস্ট আপনি বানিয়ে নিতে পারেন। তো আমার এখানে ইউটিউব রিলেটেড ভিডিও, এই জন্য আমি প্লেলিস্ট থেকে আমার যে একটি ইউটিউবের প্লেলিস্ট করা আছে ইউটিউব প্লেলিস্টটা সিলেক্ট করে নিলাম, ডান। এরপরে এইখানে no it's not ফে not made for kids, এটি যেন অবশ্যই সিলেক্ট থাকে, যেহেতু আপনার ভিডিওটি বড়দের জন্য বানাচ্ছেন। আর যদি ছোট বাচ্চাদের জন্য ভিডিও বানান তাহলে yes it's made for made for kids এটা আপনি সিলেক্ট করে রাখতে পারেন। এরপরে এজ রেস্ট্রিকশন অ্যাডভান্স, এই যে শো মোর, শো মোরে ক্লিক করবেন। এই শো মোরে ক্লিক করে এখানে কোনো কিছু বিশেষ প্রয়োজন নেই, নিচে চলে আসবেন। এরপরে এই যে অল্টার্ড কন্টেন্ট, এখানে এই ইয়েস নো, তো আপনি নো অপশানটি ক্লিক করে দেবেন, কারণ আপনি অন্যের কোনো কন্টেন্ট নিয়ে ভিডিও বানাচ্ছেন না, আপনার নিজস্ব কন্টেন্ট এবং সমস্ত কিছুই আপনার নিজের তথ্য, তো এই কারণেই এখানে নো করে দেবেন। এরপরে আসবেন ট্যাগ, এখানে বাকি যেগুলো আছে যেমন আছে তেমনই থাকতে দেবেন, এখানে কোনো কিছু করার দরকার নাই। এইবার ট্যাগ, এবার ট্যাগ এগুলো আমার রেডি করা আছে, তা আমি এইখান থেকে কিছু ট্যাগ নিয়ে নিলাম। এখানে যতগুলো ট্যাগ করা আছে সবটা নেব না, অনেক বেশি ট্যাগ, এত বেশি ট্যাগ আসবে না। তো এইখানে পাঁচশোর বেশি ক্যারেক্টার দেওয়ার পারমিশন নেই, যেমন এখানে আমার বেশি হয়েছে এই জন্য রেড কালার দেখাচ্ছে সাতশো দশ। তা আমি এখান থেকে যেগুলো প্রয়োজন নেই সেগুলো এখান থেকে মুছে দেব। এটা সরিয়ে দিলাম, এই একটা সরিয়ে দিলাম, পাঁচশো পর্যন্ত আমি রাখবো, পাঁচশো দশ, আর একটা ছোট্ট কিছু সরাতে হবে, এই রাখলাম, চারশো পঁয়ষট্টি ক্যারেক্টার হলো। এরপরে আপনার যে ল্যাঙ্গুয়েজে ভিডিও সেটি আপনি এখান থেকে সিলেক্ট করে দেবেন। তো আমার যেহেতু বাংলা ভাষায়, এই জন্য আমি বাংলা ইন্ডিয়া সিলেক্ট করে রেখেছি। আপনারা এখানে অপশানে গিয়ে আপনার হিন্দি, ইংরেজি যে ভাষা আছে সেই ভাষা এখান থেকে আপনি চুজ করে নিতে পারেন। এরপরে ক্যাপশন সার্টিফিকেশন নান, ওখানে কোনো কিছু করার প্রয়োজন নেই। লাইসেন্স, এখানেও কোনো কিছু করার প্রয়োজন নেই, এখানে standard YouTube licence already select থাকে। এরপরে চলে আসি allow video and audio remixing, এটা সিলেক্ট থাকবে। এরপরে ক্যাটাগরি, আপনি যে ক্যাটাগরির ভিডিও বানাচ্ছেন, মানে আপনার চ্যানেল যে ক্যাটাগরির বা আপনার ভিডিও যে ক্যাটাগরির সেটি সিলেক্ট করে দেবেন। আমার এখানে how to and style category, সেই জন্য এটা সিলেক্ট করা আছে। আপনারা এই যে অ্যারো বা ড্রপ ডাউন, এখানে ক্লিক করে আপনার ক্যাটাগরি আপনি চুজ করে রাখতে পারেন বা চুজ করতে পারেন। এরপরে কমেন্ট আপনি চাইলে অফ রাখতে পারেন, আমার অন আছে।
আপনারা যদি চান যে কেউ আপনার ভিডিওতে কমেন্ট করবে না, তাহলে এখানে আপনি কমেন্ট অফ করতে পারেন, তবে অন রাখাই ভালো। এখানে সমস্ত কাজ কমপ্লিট এই ডিটেলসের। এরপর আমরা ক্লিক করব নেক্সটে। নেক্সটে এসে অ্যাড সাবটাইটেল, এখানে কোনো কিছু করার প্রয়োজন নেই। Add end screen, add an end screen. Video শেষে আপনারা দেখে থাকবেন, যখনই আপনারা ইউটিউব ভিডিওতে দেখেন যে ভিডিও শেষ মুহূর্তে তারই চ্যানেলের অন্য দুটো বা চারটে ভিডিও থাম্বনেল শো হয়। তো সেইগুলো যদি আপনারা দিতে চান তাহলে এই যে ইম্পোর্ট ফ্রম ভিডিও, এখানে ক্লিক করে আপনার আপলোড করতে হবে। তো আমার এখানে ভিডিওটা যেহেতু ছোট, খুবই শর্ট, পঁচিশ সেকেন্ডেরও কম, তার জন্য এখানে এই অপশানটি আপাতত ডিসেবল করা আছে, হাইলাইট নেই। তা আপনারা যখন আপলোড করবেন বড় ভিডিও, এখানে অবশ্যই এটি হাইলাইট থাকবে, বাকি যেমন সাদা দেখছেন হাইলাইট আছে তেমন থাকবে, এটা ডিসেবল থাকবে না। তো ইম্পোর্ট ফ্রম ভিডিওতে গিয়ে আপনারা আপনার পুরনো ভিডিও যদি থাকে যেগুলো আপনি এন্ড স্ক্রিনে রাখতে চান সেগুলো এখান থেকে সেট করে দিতে পারবেন। এরপরে অ্যাড কার্ড, এই অ্যাড কার্ড এইখানে আপনি ভিডিওর মাঝখানে কোনো একটা ভিডিও দেখাতে চান, সেটা হয়তো ভিডিওর মধ্যে বলেছেন, তাহলে সেইটা ওই সময় সেট করার জন্য এই কার্ড অপশানটি। তো এখানে এই যে ভিডিওর প্লাস বাটন, আপনি যদি প্লে লিস্ট দিতে চান বা চ্যানেল দিতে চান, যেটি দিতে চাইবেন সেটির প্লাস বাটন আপনাকে ক্লিক করতে হবে। তো আমি ভিডিও দিতে চাইছি, কোনো একটা ভিডিও আমি এখান থেকে সেট করে দিলাম, কারণ আমি এইটা সেট করলাম। তো ভিডিওটি কত সেকেন্ড বা কত মিনিট পর ওই ভিডিওটি থাকবে, আমি দেখা যাচ্ছে হয়তো তিন মিনিট পর একটা রাখতে চাইছি, আমি আনুমানিক একটা এখানে দিয়ে দিলাম। এখানে টাইম টেবিল দেখাই, অসুবিধা নেই, এটা প্রত্যেকটাই সেকেন্ডের মাপ। আপনি যখন বড় ভিডিও দেবেন এগুলো মিনিটের মাপ আসবে, মিনিট সেকেন্ড সবই উল্লেখ থাকবে। আপনি সেই মতো করে মাপ অনুযায়ী এই কারসারটিকে ঠিকঠাক জায়গায় প্লেস করবেন। তো আমি এখানে রাখলাম, অতএব এই সময় এসে আসার পরে এই ভিডিওটি I button show হবে। এবার সেভ ক্লিক করে দিলে ওটি সেভ হয়ে গেল। এরপরে আর কোনো কাজ নেই এখানে। এরপরে নেক্সট, নেক্সটে এসে চেক, আপনার ভিডিওটি কোনো কপিরাইট ইস্যু আছে কিনা সেটি এখান থেকে দেখে নেবেন। তো কপিরাইট নো ইস্যু ফাউন্ড, এখানে সবুজ কালারের টিক চিহ্ন, অতএব এখানে আমার ভিডিওতে কোনো প্রবলেম নেই। এরপরে এটি যদি ঠিকঠাক থাকে, এরপরে নেক্সট, নেক্সট করে এইবার ফাইনাল কাজ, আপনি চাইলে ভিডিও প্রাইভেট করে রাখতে পারেন, আনলিস্টেড করে রাখতে পারেন, পাবলিকও করে দিতে পারেন। পাবলিক করলে এক্ষুনি ভিডিওটি পাবলিশড হয়ে যাবে, ওপেন হয়ে যাবে। আর প্রাইভেট যদি করে রাখেন, একমাত্র আপনিই দেখতে পারবেন, কোনো পাবলিকের কাছে শো হবে না। যতক্ষণ না পাবলিক করছেন ততক্ষণ পর্যন্ত কিন্তু মানুষের কাছে শো হবে না। তো আপনি পাবলিক যদি চান এখন করতে, তাহলে আপনি এই পাবলিকে ক্লিক করতে পারেন। অথবা আপনি যদি চাইছেন যে পরবর্তীতে আপনার নির্দিষ্ট একটি দিন এবং নির্দিষ্ট সময় আছে, তাহলে এই শিডিউল অপশানে গিয়ে আপনি সেটা সেট করে দিতে পারেন। আমি এইখানে এই শিডিউলে ক্লিক করলাম, যেমন আজকে তেরো তারিখ, তো আমি চাইছি চোদ্দো তারিখে ভিডিওটি আপলোড হবে এবং সন্ধ্যা ছটার সময় আপলোড হবে। তাহলে টাইমে গেলাম, এরপরে আমি সিক্স পি এম এখান থেকে সিলেক্ট করে দেব।
তাই এখান থেকে আমি সিক্স পিএম ক্লিক করে দিলাম, অতএব চোদ্দো তারিখ সন্ধ্যা ছটার সময় ভিডিওটি আমার পাবলিশ অটোমেটিক হয়ে যাবে। আমাকে আলাদা করে আর পাবলিশ করার দরকার নেই, আমি শিডিউল টাইম সেট করে দিয়েছি, অতএব এই সময় অটোমেটিক ভিডিও পাবলিশড হয়ে যাবে। এরপরে আমি এই শিডিউলে ক্লিক করলেই ভিডিও পাবলিশড ওই সময় হয়ে যাবে, আমার আর কোনো কাজ নেই। তো আমি যেহেতু এই ভিডিওটি আপলোড করব না, ফাইনালি পাবলিশ করব না, এর জন্য এইখানে আর কিছু করলাম না। তো ভিডিওটি অবশ্যই দেখে আপনারা বুঝতে পেরেছেন। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, আর আপনাদের যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি চেষ্টা করব আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার বা আপনাকে তথ্য দিয়ে সহযোগিতা করার। আর আপনি যদি নতুন হন আমার এই চ্যানেলে, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে টাচ করে দেবেন, যাতে পরবর্তী আমি কোনো ভিডিও আপলোড করলে আপনার কাছে সরাসরি এর নোটিফিকেশান যায় এবং আপনি ভিডিওটি খুব সহজে খুঁজে পান এবং দেখে নিতে পারেন। তো ধন্যবাদ সকলে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।